ফেল রিস্টার্ট, জীবনে স্পিড ব্রেকার থাকেই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে না পারলে আর জীবন কি? পরিচালক বিধু বিনোদ চোপড়ার ছবি টুয়েলভ ফেল নিয়ে পারদ চড়েছে গোটা দেশ জুড়ে। মনোজ কুমার শর্মার জীবনের গল্পকেই বড় পর্দায় তুলে ধরেছিলেন পরিচালক। তবে মনোজের মতো অনেক গল্পই হয়তো ছড়িয়ে ছিটিয়ে থাকে এদিক ওদিকে। জলপাইগুড়ির পুলিশ সুপার খান্ডওয়ালের উমেশ গণপত ইংরেজিতে 21 পেয়ে ফেল করেছিলেন তিনিও, আজ পুলিশ সুপার। উমেশের গল্প একটু আলাদা। মহারাষ্ট্রের মাহিরাবানি গ্রামের বাসিন্দা। 12 ক্লাস ফেল করে পড়াশোনা ছেড়ে দিয়েছিলেন। বাবা দুধ বিক্রি করতেন, চাষবাস করতেন। ভেবেছিলেন বাকি জীবন বাবার মতোই হয়তো চাষবাস করে কাটাতে হবে। তবে জেদ, ঘুরে দাঁড়ানোর লড়াই। 2 বছরের মধ্যেই ফেরেন পড়াশুনোয়। সিভিল সার্ভিসে উত্তীর্ণ হয়ে দেশের কঠিনতম পরীক্ষা আইপিএস পরীক্ষাতেও উত্তীর্ণ হন। এখন জলপাইগুড়ি পুলিশের এসপির দায়িত্ব সামলাচ্ছেন।
হ্যাঁ, মুভি এরা আছে কি যে মুভিতে যারা এরকম আছে টুয়েলথ ফেল, সেরকমই আমারই ছিল। আমি টুয়েলথে ফেল হওয়ার পরে একটু পড়াশোনা ছেড়ে দিয়েছিল 2 বছর, তারপরে আবার জয়েন করেছে। তারপরে ওর থেকে পড়াশোনা করতে করতে আমি এরা করে তারপরে আবার ইউপিএসসিতে পাস আউট করেছে, তারপরে আজকে ওই সাফল্যটা পেয়েছে। তো সবাই জীবন মধ্যে এটা হয়, অনেকবার কোনো কোনো স্পিড ব্রেকার আসে, হার হতে পারে, কোনো সাফল্য হতে পারে, সেটার মধ্যে আমাদেরকে সবসময় ওভারকাম করতে হয়, এটাই আমাদের জীবন।
এখনো সময় পেলে চলে যান ছাত্রছাত্রীদের কাছে, নিজের জীবনের গল্প বলেন। ব্যর্থতা, সাফল্য, সব পরিস্থিতির চাকা ঘোরানোর ক্ষমতা যে নিজের কাছেই থাকে তা জানিয়ে ছোটদের উদ্বুদ্ধ করেন। জলপাইগুড়ি থেকে ক্যামেরায় পার্থ চৌধুরীর সঙ্গে প্রদীপ সরকারের রিপোর্ট, News Time.